এই যে বদনা মার্কা, আমার নেতার মার্কা বদনা মার্কা, উন্নয়নের মার্কা বদনা মার্কা। মনে করেন পৃথিবীর সবচেয়ে শান্তির জিনিস কি? হাগা। আর সেই সময় আপনার কি লাগে? এই বদনাটা লাগে। এই বদনা লিগা আপনি প্রথম আপনার জীবনের প্রথম শান্তিটা আপনি পূরণ করেন। কথা কন ঠিক কিনা? এই যে লাঠিটা আছে, এটা আপনি এখন তো আটা চলাফেরা একটু কষ্ট হয়ে যায়, ই করবো নাকি আমরা না জেড কার্ড দিলে ভালো একটা।
হুইল চেয়ার দিয়ে দেবো, হুইল চেয়ার। হ্যাঁ, বিএমডব্লিউ একটা কার দিয়ে দেবো, ভোটটা আমাকে দেবেন।
একটা তাহলে আপনি চান কি, কি বাতা চান তাই তো কন।
বেশি কি ছিল আমার পায়খানাটা বুলা কয়া লয়েছে মেলা কয়দিন মেথডটা তোর পাচ্ছি নে।
এখন কি কবে চাচ্ছেন?
ওই পারো যদি দুই কোদাল মেরে সাফ করে দিয়ে যাও, ভোট দেবো নে।
ভোট।
তোর ভোট লাগবি
যা বেটা শালা রাজা, চোদ্দ গোষ্ঠী মিলে টিলে আমার পরিবার টরিবার ধরে আমার বাড়ির পঞ্চাশটি ভোট, যা একটা ভোট আর পালনি। হারপিক দিয়ে দুই তো তো সপ্তাহখানেক পর আবার আসে আমার পায়খানা আবার দুয়ারে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাপা হয়ে গেছে। আমার আমার লাগলে জানেন আসি। আর ভোট করে ভোট দিয়ে দিয়েন। নেতা তো আছে ছাপ করার লেগেন গু, হ্যাঁ সব কিছু ছাপ কিন্তু। নেতা নেতা কই, বাড়িতে আছেন নাকি? তাড়াতাড়ি আসেন, বাইরে আসেন, ঘটনা ঘটে গেছে।
ইটারে সবাই সকালবেলা এসে ডাক শুরু করতে শান্তি হলে ঘুমও পাইবে দেয় না। কি হয়েছে রে?
বাড়ি পারে সারাদিনই থাকে, আর সব নেতারা সব ভোট মোটলে চলে গেল, মানে সারাদিন ঘুমে পারেন এবং ভোটে আর জিতা লাগবি না।
তুই তিলেন গেউ গেউ ভোট দিতিস তো হয়েছে কি তাই কো?
হ্যাঁ, সারাদিন আপনি বাড়িতে বসে থাকেন, আর বাদ বাকি নেতা কর্মীরা সকল ভোট নিয়ে চলে যাচ্ছে। বাড়িতে বসে থাকলে হয়, রোডে ঘাটে বাড়ান লাগবে তো, মানবিক কাজ করা লাগবে, মানুষের তিন ভোট চা লাগবে, সামনে নির্বাচন চলেন, ভোট চা লাগবে মানুষের তিন, এবার হলে আর পাঁচ যা লাগবে না নে।
কি আমার ভোট মানুষ নিয়ে যাবে? তুই দুই মিনিট দাঁড়াই বাইতে আসতেছি। সব ভোট মানুষ নিয়ে গেল, আমরা যদি চল আজ
চলেন, একবার ছাতি কো, দাঁড়ান আমি ছাতি নিয়ে আসি।
মকসেদ তাড়াতাড়ি আয়, সব ভোট মানুষ নিয়ে গেল, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে।
চলেন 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 চলেন, ভোট চলে মানুষ নিয়ে যায়। শোনেন, খালি উন্নয়নের কথা বলে ফেলে দিবেন, মনে করবেন প্রত্যেকটা ভোটার আপনার বাপ।
কিন্তু জন্ম দিলে একজন আর সবগুলো আমার বাপ হবি কে বা?
ওই ওইলে কথা ধরিলেন, মনে করেন প্রত্যেকটা ভোটার আপনার বাপ, একবারে ঘুরে ঘুরে তামাতে আদর হয়ে চাটিয়ে ফেলা দিবেন, বুঝছেন? কাকা ভোটটা দিয়েন তাহলে আমার নাকি। এই যে আমার নেতা, আমার নেতা যে লোকমান এমপি পদে দাঁড়াইছে বদনাম মার্কা।
রাস্তা কাঁচা না পাহাড় দেবো,
আর আপনি আপনার মনে আপনার মনে করেন যে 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 লাঠিটা আছে, এটা আপনি এখন তো আটা চলাফেরা একটু কষ্ট হয়ে যায়, ই করবো নাকি আমরা না জেড কার্ড দিলে ভালো একটা
হুইল চেয়ার দিয়ে দেবো, হুইল চেয়ার। হ্যাঁ, বিএমডব্লিউ একটা কার দিয়ে দেবো, ভোটটা আমাকে দেবেন।
একটা খালি। আচ্ছা কাকা, হ্যাঁ ভোটটা দেবো সামনে বারো তারিখে
এই যে বারো তারিখে, সামনের বারো তারিখে বদনা মার্কা, প্রত্যেক কি বদনা মার্কা মনে থাকবি?
বদনামার কায় ভোটটা দিবেন। আমার আমার নেতা মনে করেন যে খালি উন্নয়নের পক্ষে, বুঝছেন? এই রোড না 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 পাওয়া লাগে।
এই যে আমি এর প্রথম দাঁড়াইছি, আপনার মনে করেন যে একটা ভোট দিয়ে দেখেন তারপর বুঝবেন। মনে করেন যে একটা ভোট লাগবে, আপনার বয়স্ক ভাতার কার্ড আমি করে দেবো, চিন্তা করবেন না, আপনি বয়স্ক ভাতার কার্ড করে দেবো,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই এই মনে করেন যে আপনার এই এই লাঠি লিয়ার হাঁটা লাগবে, আমরা হুইল চেয়ার বা কিংবা জেট কার, প্রাইভেট কার, বিমান টিমান।
রেড কার্ড দিয়ে দেবো, হ্যাঁ, আর বাড়িতে একটা বিল্ডিং করে দেবো। হ্যাঁ, ভোটটা দিও বদনাম মার্কা।
আচ্ছা কাকা,
আচ্ছা
ও সে আটকে গেছে।
ঠিক আছে, চেনটা লাগা দেন। এসেছ তুমি এই বাড়িয়ে দিতে হাতে দিন দক্ষিণের ভিতরে, তুমি যে তুমি দাতা।
শোনো শোনো, এই অফ অফ শোনো, তোমার আব্বুকে বলবা যে রুকমান নেতা তোমার ট্রেন আটকে দিয়েছে, আর ভোটটা যেন বদনাম মার্কা দেয়, হ্যাঁ বলে দেবা, হ্যাঁ আমি কষ্ট করে ট্রেন আটকে দিয়েছি,
যদি এর পরবর্তীতে গুয়াট কি যা সুসাও দেবো, খালি তোমার বাপ বাপের যখন কয়ে দিবে ভোটটা দিবে বদনাম মার্কা, ঠিক আছে? এই কাকা বাড়িতে আছে, এই কাকা ইট তুলতেছে, কাকা ইট তুলে কে বলতে তা তুলে জানি, তুলে দেন তুলে দেন মোট তুলে দেন। আরে কাকা আমরা থাকতে আপনার কষ্ট কি কামে কন?
একবার যাচ্ছেন
না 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 কাকা শুনেন, ওই আমার নেতা এই রুকমান সাহেব এমপি পদে দাঁড়ায়ছে বুঝছেন, বদনা মার্কায়, তাহলে এবার ভোটটা দিয়েন বুঝলাম। যদি আমার ভোটটা দেন তাহলে কি কি সুবিধা আপনি শুনবেন?
তা কি কি সুবিধা শুনি?
শোনেন, উন্নয়নের কথা শোনেন। যদি আমার নেতা আমার নেতা রুকমান যদি এবার এমপি পদে পাস যায় তাহলে নেতা কি উন্নয়ন হবে কয় দেন?
ওখানে বিধবা ভাতার কাট করে দেবো,
আর বেটা শালারা কাটা গায়ে নুনের ছিটা দিবে রাইসাও। তোমরা তো জানোই আমার দুই বছর আগে বউ চলে গেছে, সেজন্য আমার অপমান হয়ে রাইছো, ডাইরেক্ট বাড়ির পর আইসো অপমান করতে চাও। আর আমার কিছু বিধবা ভাতা কাট দিব? আমি আমি কি মহিলা রে? আমি তো বেটা সাওয়াল।
তাহলে
তাহলে উস্তাদ তাহলে উস্তাদ একটা কাম হরে নুকা আর আর একটা ভাতা দিয়ে দেন।
প্রতিবন্ধী ভাতা দিয়ে দাও।
না তোর লিয়ে তো আর পারলাম না। এ বেটা শালা, আমার এই কি খারাপ রে, আমার এই পাও কি খারাপ? তোকে যদি এই চাপার পর একটা খালি ঘুষি মারি চান্দের দেশে চলে যাবো, চান্দের দেশে চলে যাবো, সূর্য চার করলে বেড়া চলে আসবো। হে আমার এই আজ যদি একটা পাঁচ মারা
তাহলে আপনি চান কি কি ভাতা চান তাই তো কন।
বেশি কি ছিল আমার পায়খানাটা বুলা কয়া লয়েছে মেলা কয়দিন মেথরটা তোর পাচ্ছি নে।
এখন কি কবে চাচ্ছেন?
ওই পারো যদি দুই কোদাল মেরে সাফ করে দিয়ে দাও, ভোট দেবো নে।
কি কথা টুক করলে কি আমি পাবনা পাঁচ হাজারের সম্মানিত এমপি, আমার একজন লেফটেন্যান্ট সাফ করাবে কি করে? ওদের পর ইটের পর ওদের পিছিয়ে ইট দিয়ে আর এক ওদের পিছিয়ে তোলা দেবো
যা বেটা শালা, তোর একটা ভোটও দেবো আমি। না
ভোট।
তোর ভোট লাগবিল।
যা বেটা শালা রাজা, চোদ্দ গোষ্ঠী মিলে টিলে আমার পরিবার টরিবার ধরে আমার বাড়ির পঞ্চাশটি ভোট, যা একটা ভোট আর পালনি।
এটা শালা টামাটা বাইরে।
উস্তাদ কি দিলে বলে পঞ্চাশটি বলে ভোট আছে বাড়ি।
আই পায়খানা করে তাই কর, নেতা সাফ করে দিবি, আমি সাফ করে দেবো। আল্লাহর তিরিশ দিন এসে পায়খানা সাফ করে দেবো, কোনে পায়খানা তাই কর।
ও আমার গোয়াল করে কুনায়, ওর ভিতরে আসুদি পরিবেশ, ওর ভিতর কি যাওয়ার জো আছে, ওই আমার বাড়ির যত লোক আছে ওর ভিতরে যা পালা মারে, ওই সপ্তাহে তিনবার ওই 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 পায়খানাটা ভরে যায়। তো যাও, যদি হলে কেন যদি সাফ করে দাও তাহলে ভোটটা পাওয়া যাবেন।
চিন্তার কোনো কারণ নাই, হয়ে যাবে না। আর পঞ্চাশটা ভোট তাহলে ধরে রাখলাম।
নেতা টেনশন নেন কি কামে, ভোট আমারই দিবেনি, পায়খানা দরকার মানে আল্লাহর তিরিশ দিন এসে সাফ করে দিয়ে যাবেন। পঞ্চাশটি ভোট কমের কথা, সাফ করে দিছি।
পায়খানা যদি সাফ করো আরো দুটো বেশি হয়ে দেবো ভোট।
ঠিক আছে ঠিক আছে, আপনি ঘরে রিল্যাক্সে আসুন, নেতা আসেন, আমরা দুজন পায়খানা সাফ করে দিই। কিছু হওয়ার নাই, ভোট পারলে কিন্তু এই সপ্তাহ হওয়া লাগে, নির্বাচনের পর সে দেখা যাবে না।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
হারপিক দিয়ে দুই তো তো সপ্তাহখানেক পর আবার আসে আমার পায়খানা আবার দুয়ারে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাপা হয়ে গেছে, আমার আমার লাগলে জানেন আসি। আর ভোট করে ভোট দিয়ে দিয়েন, নেতা তো আছে সাফ করার লাগে, গু হ্যাঁ সব কিছু সাফ করে দেবো।
শালার মান সম্মান কিচ্ছু নেই না। আমি রানিং পাবনা পাঁচ আসনের এমপি, আমার একজন ল্যাপটপ খাপ করায় দেয়, কি যে কব আমার
আরে নেতা চিন্তা করেন কি কামে, এই নির্বাচনে দাঁড়ালে পরে কতটা হওয়া লাগে, প্রয়োজনে চুষাও লাগে, না মানে ও যে ই হওয়া লাগে, ওই চাপান চুষা লাগে।
পয়সা লাগে মানে।
আর এসব কথা কেউ জানবি না, আমি কেউ কবো না। নির্বাচনে দাঁড়ানোর সময় দাঁড়া করবেন বুঝলেন, মনে করেন মানসিক সাইডে ধুয়ে ফেলা দিবেন, তাহলেই সেটা আপনি ভোট পাবেন, মানবতা দেখাবেন। আর বাড়ি ঘর তো মেলা ভোট চাইছি, চলেন এখন দোয়ান পাড়ে যা ভোট চাই দিন, দোয়ান পাড়ে ভালো ভোট হয়।
থাক, আমি বুঝেছি বিষয়টা। চলো চলো।
ওই তো ওই তো এটা দোকান দেখা যাচ্ছে, ওখানে যা ভোট চা ধরেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি রানিং পাবনা পাঁচ আসনের এমপি, আর সামনে আমি নির্বাচন করতেছি। ও উন্নয়নের কথা বলি, তোমরা শহরটা বসে লই যাও, থাকবে না, সোফা করে দেবো। আরে কি দোকান, এসব দোকানও থাকবে না, মার্কেট করে দেবো। আরে এই যে প্লে গ্রাউন্ডটা দেখতেছো না, পাকা করে দেবো, টাইলস করে দেবো, আর স্কুলটা ছয়তলা করে দেবো।
দোকানিটা গড়ানে খালি বিল্ডিং উঠবি, তামানতে খালি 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 বিল্ডিং উঠবি, দশতলা বারো তলা নাই, ভোটটা দিয়ে দেন আমার নেতা।
তারপর কি ভাই আপনার?
পদ এই যে বদনা মার্কা, আমার নেতার মার্কা বদনা মার্কা, উন্নয়নের মার্কা বদনা মার্কা। মনে করেন পৃথিবীর সবচেয়ে শান্তির জিনিস কি? হাগা। আর সেই সময় আপনার কি লাগে? এই বদনাটা লাগে। এই বদনা লিগা আপনি প্রথম, আপনার জীবনের প্রথম শান্তিটা আপনি পূরণ করেন। কথা কন ঠিক কিনা?
ঠিক।
তা তো বুঝলাম, আইসান যখন দোকান বাড়িতে কিছু লেন বিড়ি সিগারেট।
এই লেগে লিখে আমার তো দোকান পাটে দাইছে, জানেন যে খরচা পাতি বাইরে গেল, আমি চা পাবো না কোনো, আমার কাছে কি টাকা পয়সা থাকে।
আরে বোঝেন না, দোকানে আইছেন দু একটা খরচ পাতি হওয়া লাগবে তো, চা পান খাওয়ান, ওর মান সম্মান যাবে নি। খুঁজে দশ বিশ টাকা থাকলে বাই হরেন।
কব একটা দাম।
আরে চিন্তা নাই, চা পান তো খাওয়াতে কথা লিখে আমার নেতার কাছে টিহা নাই বুঝলেন না, মানে নেতা খুঁড়ছে টিহালি চলে না, ওই সেকলি চলে নেতা, লাখ লাখ টাকা ছাড়া তো আমার শিশে না। এই দোকানের সামনের সপ্তাহে এসে আমি পঞ্চাশ লাখ টাকা আমার সিটে দেবো নে। আরে নাম্বারটা দিয়ে রাত্রে পাঠা দেবেনি চা পান খাওয়ার লাগে নাকি আ- আধার পঞ্চাশি।
বক্সে দাঁড়াটা লাইনও বাড়াইস নে, বাড়িঘর বেচলু পঞ্চাশ লাখ হবি না নে, চাপার মারা কাম নাই।
আরে নেতা বোঝেন না, আমি কোনো মতে বাড়া যায় পারলি কাম আটকে গেছে তো টেহা নাই আপনার কাছে, কি কব, কি টেহা দেবো না নাহি যাওয়ার সময় বাড়া গেলি কাম, ভোটটা চা না বাড়া গেলি আর টেহা না দেবো না।
ও তাহলে উন্নয়নের কথা বললাম, আর প্রতীকটা তো জানা এলে বদনাম আর কা সিলটা মারে দে, আর টাকা পয়সা হলে কোনো টেনশন করে না, ঢাইলে দেবো। আর আমি মানি উন্নয়ন, মনে করো রাস্তাঘাট সব পাকা করে দেবো, আর দাদা বললাম সব করে দেবো না, টেনশন লে না, হ্যাঁ কাজ হয়ে যাবি নি।
তাহলে নেতা মনে হয় পঞ্চাশ লাখ মেরে দিয়েন, চা পান খাবো নে।
হ্যাঁ হ্যাঁ মারি দিন মারি দিন, চিন্তা নাই, চা পান কত খা খায় নে। ওই সালমান ফুটবল খেলতেছে, তাই বলে কত যান।
শোনো, আমি এবার এমপি দাঁড়াইছি, আমার আব্বা আম্মা কবে যে বদনাম আর গায়ে ভোট দিবে, রূপমান নেতা। হ্যাঁ।
মনে করো যে এই নেতা যদি পাস যায় তোমার এই যে ফুটবল দিয়ে খেলাচ্ছে না, এই মাঠ টাইস করে দেবো। আর শোনো, তোমার মোটে কিডনি এটা এটা করে আমরা বেশি খাবো, কোনো সমস্যা নাই।